রক্ত চোখ, অভয়ার রক্ত চোখ। আজ সারা বাংলায় একই স্বর, এই বছর পেরিয়ে একই স্বর।
বিচার অধরা, বিচার কেন অধরা সেই জায়গাটা মনে করানোর জন্যই আজকে আমরা রাস্তায়। এর জন্য যেমন দায়ী পুলিশ প্রশাসন, যেমন দায়ী স্বাস্থ্য প্রশাসন, যেমন দায়ী সন্দীপ ঘোষ, আশিস পান্ডে সিন্ডিকেট গ্যাং, যেমন দায়ী শাসক দলের একাংশ, ঠিক তেমনি দায়ী সিবিআই। যে সিবিআই আজকে বৃহত্তর ষড়যন্ত্রের কথা বললো, যারা তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করলো অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে, কিন্তু একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না। ফলত এই প্রত্যেকটা জায়গাকে মনে করানোর জন্য, ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে, ভুলতে না দেওয়ার অঙ্গীকারে আজকে আমরা আবার রাস্তায়।
দালালি না রাজপথ, অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই, অভয়ার ভয় নাই।
এগুলো কিন্তু ভালো।
Justice! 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, রাজপথ, রাজপথ। অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম।